এই দুনিয়ার ইতিহাসে এমন এক নবীর আগমন ঘটেছিল যার কথায় বাতাস থেমে যেত, যার আদেশে পাখিরা খবর এনে দিত আর জিনেরা মাথা নিচু করে তার হুকুম পালন করত। তিনি ছিলেন শুধু একজন নবী নন, তিনি ছিলেন এক রাজা, এক সেনাপতি, এক হুকুমদাতা, যার রাজত্ব ছিল আসমান থেকে জমিন পর্যন্ত ছড়িয়ে। তার নাম হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর আজকের গল্প সেই মহান নবীর এক ভয়ঙ্কর যুদ্ধের, এক গোপন ষড়যন্ত্রের, এক দানবীয় বিদ্রোহের আর সেই ইমানি শক্তির গল্প, যেটা অন্ধকারকে পরাজিত করে সত্যকে প্রতিষ্ঠা করেছিল। এই কাহিনীতে আপনি শিখবেন ঈমান কাকে বলে, আল্লাহর সাহায্য আসলে কিভাবে আসে এবং কেন নবীদের বিরুদ্ধে দাঁড়ানো মানেই ধ্বংস। এই গল্প শুরু হচ্ছে এখনই। গা শিউরে ওঠার মতো বাস্তবতা, আলোর পথের এক নতুন অধ্যায়। তৈরি থাকুন, কারণ সামনে আসছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং জিনদের যুদ্ধ। এই পৃথিবীতে কিছু মানুষ জন্মগ্রহণ করেন আল্লাহর বিশেষ পরিকল্পনায়। তারা আসেন পৃথিবীকে আলোকিত করতে, সত্যকে প্রতিষ্ঠা করতে আর মানুষকে ঈমান ও হেদায়েতের পথে ফিরিয়ে আনতে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তেমনই একজন নবী, যিনি শুধু নবী ছিলেন না, ছিলেন পৃথিবীর একমাত্র রাজা, যার সেনাবাহিনীতে ছিল মানুষ, পাখি, জানোয়ার, এমনকি জিনও ছিল। তার সময়কার রাজত্ব ছিল এমন যা কল্পনার বাহিরে। কিন্তু সেই রাজত্বেও শুরু হয়েছিল এক ভয়ঙ্কর বিদ্রোহ। একদল জিন শয়তানের ওয়াসওয়াসায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল। এই গল্প সেই আলো ও অন্ধকারের সংঘাতের গল্প, সত্য ও মিথ্যার যুদ্ধের ইতিহাস। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের শাসন আল্লাহর পক্ষ থেকে ছিল। তিনি কোনো সাধারণ রাজা ছিলেন না। আল্লাহ তাকে এমন কুদরত দিয়েছিলেন যা অন্য কারো ছিল না। বাতাস তার জন্য বাহন ছিল, পাখিরা তার বাহিনীর গুপ্তচর ছিল, জিনেরা ছিল তার কর্মচারী, নির্মাণ শিল্পী ও শ্রমিক। তামা গলিয়ে তিনি বানাতেন বিশাল প্রাসাদ। তিনি জানতেন পাখিদের বাসা, এমনকি পিঁপড়াও তাকে চিনত। এই রাজত্বে সবাই জানত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের শক্তি তার নিজের না, তা ছিল আল্লাহর পক্ষ থেকে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সেনাবাহিনীতে সব জিন আনুগত্যশীল ছিল না। একদল জিন গোপনে শত্রু হয়েছিল। তারা ভাবত, আমরা আগুনের তৈরি, মানুষ তো মাটির, তাহলে আমরা কেন তার অধীনে থাকব? এই বিদ্রোহের নেতৃত্ব নেয় এক ভয়ঙ্কর জিন, সাখর। সে ছিল দুনিয়ার সবচেয়ে শক্তিশালী জিনদের একজন। সে গোপনে জিনদের সংগঠিত করে পাহাড়ের গুহায় এক গোপন ঘাঁটি বানায়। সেখানে তারা গড়ে তোলে এক দল জিন, বানায় ভয়ঙ্কর শক্তিশালী জিন বাহিনী, যারা মানুষকে দাস বানিয়ে শাসন করতে চায়। একদিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তার বাহিনী পরিদর্শন করতে গিয়ে দেখেন হুদহুদ পাখি অনুপস্থিত। তিনি বললেন, আমি তাকে শাস্তি দিব যদি সে যুক্তিসম্মত কারণ না দেয়। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে আসে এবং জানায়, হে নবী, আমি এমন কিছু দেখেছি যা আপনি জানেন না। পাহাড়ের পিছনে এক বিশাল গুহায় জিনদের এক বিদ্রোহী বাহিনী গড়ে উঠেছে। তারা আপনার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম চিন্তিত হন না। তিনি মাথা নিচু করে আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, তুমি আমার সেনাবাহিনীর মালিক, আমাকে তোমার পথ দেখাও, আমাকে সত্যের জয় দেখাও। তিনি তার তিন বাহিনীকে প্রস্তুত করেন, মানুষ বাহিনী, পাখিদের এবং জিন বাহিনী। মানুষ বাহিনী তারা ছিল প্রশিক্ষিত ন্যায়বান যোদ্ধা। পাখিদের পাহাড়, আকাশ ও গুহা নজরদারি দায়িত্ব দেওয়া হয়। জিন বাহিনী সৎ ও ইমানদার জিনদের তিনি একত্র করেন, যারা বিদ্রোহীদের বিপক্ষে লড়তে রাজি। তিনি বাতাসকে আদেশ করেন, আমাকে সেই গুহার দিকে নিয়ে চলো যেখানে অন্ধকার অপেক্ষা করছে। বাতাস সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে নিয়ে গেল সেই গুহার সামনে। সেখানে পৌঁছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সামনে দাঁড়িয়ে বলেন, সাখর, তোমরা আল্লাহর নবীর বিরুদ্ধে বিদ্রোহ করছো। তোমরা কি জানো না আল্লাহ যার পক্ষ নেন তার বিরুদ্ধে কেউ টিকতে পারে না? সাখর হেসে বলল, আমরা আগুনের তৈরি, তুমি মাটির, আজ তোমার অবসান হবে। এরপর শুরু হয় যুদ্ধ। জিনেরা আগুন নিক্ষেপ করে, বাতাস সেই আগুন উড়িয়ে নিয়ে গিয়ে পাহাড়ে ফেরত পাঠায়। পাখিরা আকাশ থেকে ডিল নিক্ষেপ করে। মানুষ সেনারা সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ফিল পড়ে রণবঙ্গের মতো আওয়াজ তোলে। জিন বাহিনীর ইমানদার অংশ সাখরের বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে। বিদ্রোহী জিনেরা দিশেহারা হয়ে যায়। কেউ কেউ আল্লাহর ভয় ও নবীর সম্মানে সিজদায় পড়ে, কিন্তু সাখর লড়াই চালিয়ে যেতে থাকে। তবে শেষ পর্যন্ত পরাজয় তাকে ছাড়ে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে শিকলে বেঁধে বলেন, তুমি ঈমানের বিরুদ্ধে যুদ্ধ করতে এসে হেরেছ, আল্লাহর দরবারে তোমার অহংকার ধ্বংস হবে। তারপর সাখরকে সিলমোহর করা হয় এবং আল্লাহর আদেশ গভীর সমুদ্রের এক অজানা খাদে নিক্ষেপ করা হয়, যেখান থেকে সে আর কোনোদিন পৃথিবীর আলো দেখেনি। এই কাহিনী আমাদেরকে শেখায়, অহংকার কখনো জিততে পারে না। যারা আল্লাহর সাহায্য ভরসা করে তারা বিজয়ী হয়। জিনদের ভয় নয়, বরং আল্লাহর ভয় ইমানদারদের হৃদয়ে থাকা জরুরি। নবীদের শুধু বাহ্যিক শক্তি ছিল না, তাদের ছিল ঈমান, দোয়া এবং আল্লাহর তাওয়াক্কুল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যুদ্ধ শেষে সিজদায় পড়ে যান এবং বলেন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কিছুই নেই। তুমি না চাইলে আমি চলতে পারি না, জিততে পারি না। আজকের দুনিয়াতেও অনেক সাখর লুকিয়ে আছে, অনেক অহংকারী, অনেক জিনের ফিতনা। কিন্তু যদি আমাদের ঈমান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো হয়, যদি আমরা আল্লাহকে ভয় করি আর কোরআনের আলোকে সামনে রাখি, তবে কোনো অন্ধকার, কোনো জিন, কোনো ফিতনা আমাদের কাবু করতে পারবে না।